আসসালামু আলাইকুম সাজিদুর ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে ভালো আছি, আপনাদের দোয়াতেও ভালো আছি।
আচ্ছা বা ভালো। কয়দিন আগে তো হচ্ছে ভাই ঈদ গেল, তাই না?
জি জি, ঈদ গেল।
তো ঈদে তো আপনার তো চমৎকার একটা ছাগলের খামার আমরা দেখতে পাচ্ছি, ছোট বড় বিভিন্ন ছাগল আছে এখানে। তো ঈদে আসলে কেমন হচ্ছে বেচাকিনি করলেন?
ঈদে মোটামুটি ভালো বেচা কিনা হয়েছে, ফিফটি প্লাসের উপর বিক্রি হয়েছে।
ভাই আমরা তো আপনাদের এই যে রাজশাহীর যে কাটাখালীর হাজরাপুকুর এই খামারটাতে চলে আসলাম, তো এই খামারটার নামটা যদি আমাকে একটু বলতেন।
এই খাবারের নাম হচ্ছে ওয়াফা।
ওয়াফা এগ্রো।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। তো আপনি এই খামারে আসলে কি হিসেবে আছেন?
আমি দেখাশোনার হিসেবে আছি।
আচ্ছা আচ্ছা, তো এখন বর্তমানে এই খামারে আসলে কোন কোন জাতের ছাগল আছে আপনাদের?
এই খামারের আছে আপনার সব ব্ল্যাক বেঙ্গল। হুম, সবই ব্ল্যাক বেঙ্গল।
ও সবই কি ব্ল্যাক বেঙ্গল? আচ্ছা, এইটার কারণটা কি? আপনারা আসলে শুধু ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করছেন?
ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করছে এই কারণে ব্ল্যাক বেঙ্গলের চাহিদাটা কাস্টমারের কাছে বেশি, হুম, এবং মাংসের স্বাদ গুণগত মানে ভালো।
আচ্ছা, তো আপনারা কি শুরু থেকেই হচ্ছে ব্ল্যাক বেঙ্গল জাত নিয়ে কাজ করছেন?
শুরু থেকেই ব্ল্যাক বেঙ্গল জাত নিয়ে কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা, তো কতদিন হলো আপনাদের এই খামারটা?
খামার আমাদের বয়স তিন বছরের কাছাকাছি আর কি।
তিন বছর। তো শুরুতে কয়টা ছাগল ছিল আপনাদের?
জি, শুরুতে আমরা বিশটা ছাগল নিয়ে শুরু করছি,
আচ্ছা, আর এখন কয়টা ছাগল আছে এই খামারে?
এখন তিনশোর কাছাকাছি আর কি।
ভাই আপনাদের এই ছাগলগুলো তো সারা বছর ব্যাপী হচ্ছে গ্রাহকরা নিতে পারে নাকি শুধু কোরবানির সময়টা?
না, সারা বছরই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যেমন কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠানে হুম দেওয়া হয় এবং সাতকার জন্য দেওয়া হয়, হ্যাঁ, এইসব অনুষ্ঠানে সব দেওয়া হয়।
হুম, জি জি জি। তো ভাই আপনার তো এখানে বললেন যে প্রায় তিনশোর মতো ছাগল আছে, এবং তাহলে এখানে জায়গাটা কতটুকু আর কতগুলা শেড আছে আপনাদের?
জি, এটা জায়গাটা আমরা আড়াই বিঘা জায়গার উপরে সেটটা বানাইছি। এতে এতে আমরা ঘাস সাড়ে পাঁচ বিঘার মতন লাগাইছি, ভুট্টা ঘাসে খাওয়াই।
ও আপনারা খাবারটার জন্য নিজেরাই হচ্ছে জমিতে হচ্ছে খাবারটা তৈরি করছেন।
জি জি, আমরা নিজেরাই খাবার তৈরি করি, ভুট্টা ঘাস।
বাহ চমৎকার। খাবারের কথায় আমি আরো যাবো, তো আমি একটু যদি বলতেন যে শেড কয়টা আছে ছাগলের?
সেটা আমাদের মূলত সেটা এখন বর্তমান তিনটা আছে,
আচ্ছা আচ্ছা, তো এই সবগুলা শেড কি মানে আপনাদের মানে সবগুলাতেই কি হচ্ছে বিভিন্ন সাইজ অনুযায়ী রাখছেন নাকি হচ্ছে?
বিভিন্ন সাইজ অনুযায়ী রাখি।
আচ্ছা আচ্ছা, এইটাতে কিরকম হচ্ছে ছাগল থাকে?
এটা প্রায় এই সত্তরটা মতন।
খাসি যেগুলো এখানে সব এগুলো রেখেছেন?
জি, খাসিগুলো সব এখানেই রাখি, এই সব বড় সাইজের খাসিগুলো এখানে রাখি।
আচ্ছা, এই যে আমাদের পিছনে যে এখানে যেগুলো আছে, এখানে যেগুলো আছে,
জি জি, এই সব বয়সের খাসিগুলো এখানে আমাদের রাখা হয়,
মানে এগুলো কি অন্যগুলোর থেকে একটু বয়সে বড়?
বয়সে বড় এই কারণে এখানে রাখা হয়। এদের চেয়ে যারা ছোটো আছে অন্য তারা অন্য গ্রুপে আছে।
আচ্ছা আচ্ছা, মানে বয়স ভেদে আপনারা আলাদা আলাদা করে রাখছেন।
জি, বয়স ভেদে কাজ করি।
আচ্ছা, আমাকে যদি দু একটা হচ্ছে খাসির দাম বলতেন।
যেমন দু একটা খাসির দাম, এটারই কথাই বলি।
জি,
এটা সামনে এখন বর্তমান এর মূল্য আসবে আপনার এই আঠারো উনিশ হাজার টাকা এইটার দাম।
এইটা না? আচ্ছা, তো এটার হচ্ছে বয়সটা কিরকম হবে
জি, বয়সটা দু দাঁত চার দাঁত একটার রকম একরকম হয়।
দেখি?
এই দুই দাঁত চার দাঁতে খিল ভাঙছে, এটা দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা এখন যদি বাজারে নিয়ে যান আঠারো থেকে উনিশের মধ্যে।
হ্যাঁ, আঠারো থেকে উনিশ যদি বাজারে দাম হয় তো ভাগ্য হলে বিশ হাজার পাই যাব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, বাহ চমৎকার। ভাই ওইখানে একটা সাদা রঙের দেখতে পাচ্ছি, এটা তো খুবই সুন্দর।
জি, এটা হরিণা বলে, এটাও দেখতে খুব সুন্দর, এদের গোলগাল চেহারা, স্বাস্থ্য মাস্থ সব দিক দিয়ে ভালো।
জি জি, এটা খুবই চমৎকার দেখতে। জি হ্যাঁ হ্যাঁ, এটার দামটা কিরকম?
হ্যাঁ, এটার বয়সটাও দেখিলে না, এটাও দুই দাঁত। হুম, এটারও আপনার এই সতেরো আসবে।
আচ্ছা আচ্ছা, আপনি তো এটা বর্তমান সময়ের বাজারের দাম বলছেন তাই না?
জি,
ধরেন আপনারা যখন এটা সামনের কোরবানির সময় চলে আসবে প্রায় এক বছর পরে, সেক্ষেত্রে এগুলার আনুমানিক?
সেক্ষেত্রে কুরবানির সামনে পঁচিশ সালে কুরবানির কথা যদি বলি, তো এটাতে আপনার আসবে এই আঠাশ থেকে তিরিশ হাজার, আঠাশ থেকে তিরিশ হাজার, অনেকটা দাম বেড়ে যাবে, ফিগার বাড়বে এতে।
ও আচ্ছা, তা অনেকটা দাম বেড়ে যাবে এক বছরে। আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, ওই যে একটা অনেক বড় একটা খাসি দেখতে পাচ্ছি, এটা তো মোটামুটি মনে হচ্ছে সবগুলোর থেকে একটু বড় নাকি?
জি হ্যাঁ, এটা অনেক বড়ই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাঁত কয়টা?
এটা এটা আপনার ছয় দাঁত। হুম, এটা বয়সে ছয় দাঁতেই।
আচ্ছা দেখি। আচ্ছা আচ্ছা, তো এটার দামটা কিরকম?
এটার দাম আপনার আসবে এখনকার মূল্যে আপনার ছত্রিশ থেকে সাঁইত্রিশ হাজার টাকা, এতই দাম এটার।
এত দাম এই একটা হচ্ছে?
কারণ সব দিক দিয়ে <clears throat> মাংসের কোয়ালিটিও ভালো, চেহারা সব দিক দিয়ে ভালো, কালারও ভালো, হ্যাঁ, এই কারণে দামটা বেশি আসবে।
এখানে মাংস কিরকম হবে? এত দামের কারণটা কি? জি জি, আচ্ছা, দামটা একটু বেশি হচ্ছে। আচ্ছা
গ্রাহকও চাহিদা করে নিবে যে খাসিটা দেখতে খুব সৌন্দর্য, একটা দু টাকা যদিও বেশি হয় যে আমি খাসিটা ক্রয় করে নেবো।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হুম, এই কারণে
তো আপনারা তো এমনিতে হচ্ছে যে মানে ঈদের সময় হচ্ছে গরুর হাটে নিয়ে তো বিক্রি করেন না, আপনাদের সব হচ্ছে খামার থেকে এসে দেখে নিয়ে যাচ্ছে।
খামার থেকে সব ক্রয় ক্রয় হয়।
হ্যাঁ, আমরা তো অনেক বড় হচ্ছে একটা খাসি দেখলাম, আর একটু মাঝারি সাইজের যদি আমাকে একটা দেখান আপনি।
হ্যাঁ, দেখেন, দেখতে পারেন আপনি মাঝারি সাইজের।
জি,
হুম, যেমন যেমন এটা এটা আপনার ব্ল্যাক বেঙ্গল।
এগুলো এটা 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 কি কোন জাত? ওই আপনি যে বলেছিলেন। আচ্ছা,
হ্যাঁ, এটা অরিজিনালি এটা ব্ল্যাক বেঙ্গল।
তো এটা আমি বুঝবো কিভাবে যে এটা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল?
ব্ল্যাক বেঙ্গল ছাগি, এদের আপনার এই পা খাটো হবে এবং এর প্রস্তুতি ওষার হবে, ফিসটা চড়া হবে।
মানে চড়া হবে।
হ্যাঁ, এদের আপনার কান হবে ছোট, এদের কানগুলো সব হবে ছোট ছোট।
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ না, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো জানি যে ব্ল্যাক বেঙ্গল হচ্ছে মানে শুধু বাংলাদেশ না, পৃথিবীর মানে সেরা কয়েকটা ছাগলের জাতের মধ্যে হচ্ছে ব্ল্যাক বেঙ্গল জাতের একটা ছাগল।
ব্ল্যাক বেঙ্গল
তো এখন বর্তমানে বাজারে এই ছাগলগুলোর কিরকম চাহিদা?
বাজারের চাহিদা প্রচুর,
মানে অন্য ছাগলের তুলনায় এটার চাহিদাটা অনেক বেশি।
এটা চাহিদাটা বেশি অনুষ্ঠানের জন্য, খাওয়ার জন্য রুচিটা, মাংসের দিকে ব্ল্যাক বেঙ্গলের রুচি সবচাইতে ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংসটা অনেক ভালো হয়।
হ্যাঁ, কোয়ালিটি ভালো, সব দিক দিয়ে ভালো।
আচ্ছা আচ্ছা, তো অন্যান্য ছাগল পালন আর এই যে ব্ল্যাক বেঙ্গল ছাগল আপনারা পালন করছেন, ওটার মধ্যে সুবিধা অসুবিধাটা যদি একটু আমাকে বলতেন।
সুবিধা ও অসুবিধা বলতে ওই আপনার এতে ব্ল্যাক বেঙ্গলকে যা খাওয়াবেন, হুম, এই সবই খাবে, সবই গাছের যে কোনো পাতা টাতা সব কিছুই খাবে, দানা টানা সবই খাবে।
হুম, আচ্ছা, জি জি জি, হ্যাঁ। আচ্ছা, আমরা আপনাদের রাজশাহীর যে অন্য খামারি যারা আছে, মানে আরো যারা ছাগলের খামার আছে, তারাও কি আপনাদের মতো ব্ল্যাক বেঙ্গল নিয়ে কাজ করছে নাকি অন্য জাত নিয়েও করছে?
এরাও অন্য জাতি নিয়ে করতেছে, এরা আমাদের সঙ্গে কিছু পরামর্শ করে, বলে যে ভাই ব্ল্যাক বেঙ্গল আপনারা করে খুব লাভজনক হবে, আমরা এই সব রাম ছাগলের দিকে ক্রসের দিকে করে অতটা লাভজনক হতে পারছি না, চাহিদাটা কম হচ্ছে, তো আপনাদেরই চাহিদাটা বেশি থাকবে, হ্যাঁ আমরাই লাভজনক করবো, তারা বলে এই কথাটা।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম। আচ্ছা, সেক্ষেত্রে কি খামারিরা কি আপনাদের কাছ থেকে যে মানে ছাগল তো নিচ্ছে বা ছাগলের বাচ্চাও কি আপনারা হচ্ছে দিচ্ছেন?
ছাগলের বাচ্চাও আমরা দিই, সেল দিই। হ্যাঁ,
আচ্ছা, মানে কেউ যদি নতুন করে খামার করতে চায় সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
জি, নতুন করে খামার করতে চাইলো, আসলে পরামর্শ করলো পরামর্শ করলো যে খামার বানাবো, আমাকে কিছু ছাগল দেওয়া লাগবে বাচ্চা, আমরা তাদেরকে দেওয়া হয়, দেই।
আচ্ছা আচ্ছা। হুম। জি জি। আচ্ছা, মানে ছাগল বিক্রির পাশাপাশি আপনারা যে যারা খামারি আছে খামারিদেরও সাহায্য করছেন ছাগলের বাচ্চার মাধ্যমে।
জি দেই, তাদেরকেও আমরা দেই।
আচ্ছা, তো ভাই আপনি আমাকে বলছিলেন যে শুরুতেই যে হচ্ছে আপনাদের প্রায় সাড়ে পাঁচ বিঘা জায়গায় হচ্ছে আপনারা হচ্ছে ছাগলের খাবার উৎপাদনের জন্য কাজ করছেন, সেটা যদি একটু বিস্তারিত বলতেন।
জি হ্যাঁ, লিপিয়ার ঘাস এবং ভুট্টা, হ্যাঁ এটা দুটোই ব্যবহার করি ছাগলদের খাওয়ার জন্য।
জি। হুম হুম হুম।
এদের উপকারিতা, এদের পুষ্টিতা ভুট্টা, হ্যাঁ এই কারণে আমরা নিজেই তাতে পানি ব্যবহার করি, হ্যাঁ প্রোটিন খাদ্য দেই, বিষ সার যা প্রয়োজন।
জি জি। আচ্ছা, মানে আপনাদের বাইরে থেকে হচ্ছে মানে কোনো,
বাইরে থেকে আমাদের কোনো ঘাসের করি না, নিজেরই সব নিজেদের থেকেই করি।
আচ্ছা সবটাই হচ্ছে নিজেদের জমিতে যেটা করছেন। আচ্ছা, এখন তো অনেক বেশি গরম, মানে এই বছরে তো আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর হচ্ছে গরম পড়েছে, তো সেক্ষেত্রে ছাগলের খাবারের মধ্যে কি কোনো পরিবর্তন এসেছে বা কোনো সমস্যা হচ্ছে?
জি, খাবারের পরিবর্তন যখনই আমরা দেখে দিই কিছু পরিবর্তন আসছে, এতে দানা কম খাচ্ছে, ঘাস কম খাচ্ছে, তখনই তাদের আমি স্যালাইন ব্যবহার করাই, পানিতে স্যালাইন ব্যবহার করে মিশ্রিত করে তাদেরকে খাওয়াই, যাতে করে তাদের গরমটা কেটে যায়।
আচ্ছা। জি জি।
হুম, তাতে
আচ্ছা আচ্ছা, মানে গরমের সময় আপনারা হচ্ছে খাবারে হচ্ছে একটু স্যালাইনটা দিচ্ছেন।
জি স্যালাইনটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। ভাই খাবার নিয়ে তো অনেক কথা শুনলাম, আরো কথা শুনবো, তো আপনাদের তো আরো কয়েকটা শেড আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর কয়েকটা আসছে, ঠিক আছে আমরা দেখব।
আচ্ছা চলেন তাহলে ওগুলা গিয়ে দেখি, চলুন।